আজ ভারত রত্ন সংবিধান প্রণেতা ডক্টর বাবা সাহেব ভীমরাম রামজি আম্বেদকরের প্রয়াণ দিবস প্রয়াণ দিবসে প্রদেশ কংগ্রেসের পক্ষ থেকে আমরা শ্রদ্ধাঞ্জলি অর্পণ করি ভারতবর্ষের এই মহামানব সমানতার জন্য এবং সমাজ সেবার মাধ্যমে অস্পৃশ্যতা দূরীকরণের যে লড়াই এই লড়াই করে সমগ্র পৃথিবী জুড়ে ওনার যে মহান আদর্শ এই আদর্শকে উনি ছড়িয়ে দিয়েছিলেন আজও আমরা এই আম্বেদকরজির কাছ থেকে অনুপ্রেরণা জুগিয়েছি তুলেছি এবং সংবিধানকে মান্যতা দিয়ে সমস্ত জাতি গোষ্ঠী সমগ্র দেশবাসী তাদের যে মৌলিক অধিকার এই অধিকার রক্ষার্থে সারা দেশব্যাপী ভারতীয় জাতীয় কংগ্রেসের সৈনিকরা উনার দিশাকেই পাথেয় করে আমরা চলেছি